আরো জোরে বলেন, জবানের মালিক আল্লাহ। ওই জবান আল্লাহ যারে যেমনি দেয় আল্লাহ সেমনি ভাবেই তারে ব্যবহার করে। আমি যত কথা বলি আমি সব দিনের স্বার্থে, কোরআনের স্বার্থে, আল্লাহর দিনের জন্য কথা বলি। জোরে বলেন ঠিক না বেঠিক? রসিকতা করে কোনো কথা বলি না, কারণ আল্লাহ তাআলা আমার এই নিয়ামত দান করছে, এটা একটা নিয়ামত আল্লাহর, ঠিক না বে ঠিক? সবাই কি পারবে? সবাই পারবেন, এটা আল্লাহর নিয়ামত। এজন্য আমি শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে, অসংখ্য শুকরিয়া যে আল্লাহ তুমি আমার দিয়েছো, এটা যেন আমি সবসময় কোরআনের পথে ব্যবহার করতে পারি। বলি আল্লাহুম্মা আমিন। নজির শাহ এক হাজার টাকা দিয়েছে, আল্লাহ নজির শাহ দানটা তুমি কবুল করো। আরও একজন দিয়েছেন দুইশো টাকা, আল্লাহ দান কবুল করো। চলবেন আল্লাহুম্মা আমিন। শুনুন, এবার শুরু হচ্ছে আব্দুল খালেক শরিয়তপুরী। ভাইরা আমার, বন্ধুগণ আমার, বাজান রে, আর একজন দিল পাঁচশো টাকা, আল্লাহ দান কবুল করে নেন। জোরবেন আল্লাহুম্মা আমিন। আরো জোরবেন আল্লাহুম্মা আমিন। একবার চিৎকার দিয়ে বলেন লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহে তাকবীর। আমার বন্ধুগণ, আমার ভাইরা, বন্ধুগণ আমার ভাইরা, আমার একটু কানকা খাড়া করে শোনো। আমার আল্লাহ রব্বুল আলামিন আজ থেকে বহু বছর আগে দুনিয়া নামক জায়গা তৈরি করলেন। জায়গা তৈরি করার পর আমার আল্লাহ দুনিয়ার মধ্যে মানব জাতিকে পাঠায় দিলেন। মানব জাতি দুনিয়ার বাজারে চলে আসলো। ভাই গো, মানব জাতিকে সতর্ক করার জন্য আল্লাহ রব্বুল আলামিন মানব জাতির হেদায়েতের জন্য বিশ্ব নবীর উপরে আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীম নাজিল করলেন। চিৎকার দিয়ে বলেন কথা ঠিক কিনা? আরো জোরে জোরে বলেন ঠিক কিনা? তানজিলুম মির রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। ভাইয়া, আল্লাহ পাক বলেন, নবী গো, এই কোরআনে কারীম আমি আল্লাহ রব্বুল আলামিন আমার আসমান থেকে, আমার রবের কাছ থেকে, আমি আমার রবের কাছ থেকে আমি দুনিয়ার মানব জাতির জন্য আমি নাজিল করলাম। এ বন্ধু আমার ভাইরা, এই কোরআনে কারীম আল্লাহ রব্বুল আলামিন নাজিল করে ডাক দে বললেন, ইদাস সামাউ ফাতারাত। ভাইয়া, এই যে আকাশ দেখো, বিশাল আকাশটাকে আল্লাহ রব্বুল আলামিন তৈরি করেছেন, এত বড় আকাশ। এই আকাশ শুধু একটা আকাশ না, আল্লাহ রব্বুল আলামিন এক এক করে সাতটা আসমান তৈরি করেছেন। সাতটা আসমান তৈরি করলো। ভাইয়া রে, আল্লাহ পাক ডাক দি বলে, নবী গো, আমি আল্লাহ সাত আসমান তৈরি করলাম, সাত আসমান তৈরি করার পর তোমাদেরকে বললাম ইজাস সামাউ ফাতারাত, এই আসমান একদিন থাকবে না, এই আসমান একদিন ফেটে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। জোরে কোন কথা ঠিক কিনা? এ বন্ধু আমার ভাইরা, আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন ওয়াইদাল কাওয়াকিবু তাসারাত, ওই আকাশের মধ্যে যত লক্ষ কোটি কোটি তারকারাজি আল্লাহ তৈরি করেছেন, ভাই গো, ওই তারকারাজি একদিন থাকবে না, সব বিক্ষিপ্ত হয়ে পড়ে যাবে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আল্লাহ তাআলা বলতেছেন নবী আপনি শোনাইয়া দেন, ওয়াইজাল বিহারু ফুজ্জিরাত, আকাশের নিচে জমিনের পরে যত সমুদ্র দেখো, যত নদী নালা দেখো, সব নদী নালা একদিন ফেটে যাবে। ও বন্ধু আমার ভাইরা, আমার আল্লাহ বলে এক ফোঁটা পানি থাকবে না, সমুদ্রের তলদেশ ফাটায় দিবে আল্লাহ। জোরে গন্ডি কিনা ভাইয়া? আষাঢ় মাস যখন আসে, আষাঢ় মাসে নদীর দিকে যাও, সাগরের দিকে যাও, পানি বাড়তেই থাকে, পানি বাড়তেই থাকে। চৈত্র মাস যখন এসে যায় তখন পানি কমতেই থাকে, কমতেই থাকে, চতুর্দিকে পানি, নদী নালা সব খালবিল শুকায় যায়। ভাইয়া আল্লাহ প্রমাণ দেখায় ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত, একদিন সমুদ্রের পানি থাকবে না। তার মানে প্রমাণ করলেন, বাগেরহাটে কালকে গেলাম ভাইজান, নদী পার হয়ে যখন ওপারে মাহফিলে যাচ্ছিলাম, ভরা নদী, নদীর কানায় কানায় পানি ভর্তি হয়ে আসে। যখন ওয়াজ শেষ করে বাড়ির দিকে রওনা হইলাম, ভাইয়া রে দেখি নদীর কিনারা এসে দেখি নদীর তলদেশে কেবলমাত্র নৌকা চলে চলে এমন পানি দেখা যায়। কে পানি শুকায়া দেয় আর কে পানি উত্তীর্ণ করে দেয়। ও আমার ভাইরা, আল্লাহ বলেন ওয়াইজাল বিহারু ফুজ্জিরাত, এই সমুদ্রে একদিন পানি থাকবে না। আল্লাহ পাক বলেন ওয়াইজাল কুবুর বুসিরাত, ভাই গো মানুষকে কবর দেয়া হলো, এই কবরের মাটি একদিন দুই দিকে ফেটে যাবে। ও বন্ধু আমার ভাইরা, কবরের মাটি দুই দিক ফেটে যাবে, মানুষগুলো তাজা দাঁড়ায়া যাবে। আল্লাহ বলেন আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, ভাইয়া শৈশবকালে কি করেছো, আগে কি কাজ করেছো, পরে কি কাজ করেছো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার সামনে সব ওপেন করে দিবে। কথা কয় না ঠিক কি না? আগে কি কাজ করলা, পরে কি কাজ করলা, সব ওপেন হয়ে যাবে। কি গুনাহ করছাও, কতটুকু ভালো কাজ করছাও, কতটুকু নেকের কাজ করছাও, কতটুকু অন্যায় কাজ করছাও, সব তোমার আমার সামনে ওপেন হয়ে যাবে। চিৎকার দিয়া বলেন কথা ঠিক কিনা? সাগর খান, আল্লাহ তোমার বাবা দুই হাজার টাকা দান করছে, আল্লাহ দানটা কবুল করে নেন, মনে নেক আশা পূর্ণ করে সকল বালা মুসিবত দূর করে দেয়। আব্দুর আব্দুর রহমান পান্না।